হঠাৎ হরিকাকা আর বড়বাবু চলে এলেন।
এই মেয়ে, তুমি কার অনুমতিতে মাছ ধরছো? এই পুকুরে মাছ ধরা মানা, তুমি কি জানো না?
আমি গ্রামেরই মেয়ে বাবু, শুধু মাছ ধরতে এসেছি।
এত সাহস তোর, বুঝবি মজা, আজ তোকে থানায় দেব। হরি, ধর ওকে।
একটাই তো মাছ ধরেছি, এত রাগের কি আছে? ঠিক আছে, আপনাদের মাছ নিয়ে নিন, আমি বাড়ি চলে যাচ্ছি।
<laughs> প্রতিদিন তুই আমাদের মাছ ধরিস, আজ তোকে আমরা ধরেছি, থানায় নিয়ে যাবই। তবে মনে রাখিস, থানায় যদি যেতে না চাস তাহলে আমাদেরকে খুশি করে দে, রাতে অফিসে চলে আয়।
বড়বাবুর চোখে অশুভ দৃষ্টি। হরিকাকাও আমার দিকে তাকিয়ে আছে। কি করব বুঝতে পারছি না। এমন সময় বড়বাবু আমাকে ধরতে এগিয়ে আসে। নিজের সম্মান বাঁচাতে আমি পুকুরে ঝাঁপ দিই, কিন্তু আমি সাঁতার জানতাম না।
ও, ভীষণ রাগ হচ্ছে, এখান থেকে তাড়াতাড়ি চলুন।
রবিনের চোখ খুলে গেল। তাকিয়ে দেখে চারিদিকে জঙ্গল, ঘাসের শিশিরে ভেজা শরীর। রাতের ঘটনার কিছুই যেন মনে পড়ছে না, শুধু চোখের সামনে ভাসছে সেই মেয়েটির বিকৃত চেহারা।
এখানে এখানে কি করে এলাম?
ধীরে ধীরে উঠে দাঁড়াল। শরীর অবশ, কিন্তু মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরছে, ও আমাকে আঘাত করল না কেন? হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে এলো। আজ রবিবার, অফিস বন্ধ। চেয়ারে বসে চা খেতে খেতে ভাবতে লাগল, ভূত যদি সত্যিই ক্ষতি করতে চায় তবে কাল রাতে ও প্রাণে মারা যেত। নিশ্চয়ই এমন কোন রহস্য লুকিয়ে আছে যা হয়তো মেয়েটি ওকে বলতে চায়। আর সেই রহস্য জানতে আজ রাতে চুপি চুপি তালপুকুরে যাবে। এমন সময় হাতে একটি ব্যাগ নিয়ে হরিদা এলেন।
কাল ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল বড়বাবু, তাই আসতে পারিনি। সব জিনিস নিয়ে এসেছি, এই নিন।
বাহ, আপনি সত্যিই যত্নশীল, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদের কি আছে বড়বাবু, আপনি বলেছেন, আমার কাজ হলো বড়বাবুদের সেবা করা।
কি যেন বলছিলাম, হ্যাঁ মনে পড়েছে, পোস্ট অফিসে গিয়েছিলেন?
তা গিয়েছিলাম বই কি, তবে কোনো পত্র আসেনি। আজ আপনাকে কেমন যেন ক্লান্ত লাগছে, সব ঠিক আছে তো?
না, তেমন কিছু না, কাল রাতে একটু ঘুম কম হয়েছে, সেই জন্য হয়তো।
অসুবিধা হলে বলবেন কিন্তু, আমি সব সময় আপনার পাশে আছি। আচ্ছা, গতকাল মাছ ধরতে গিয়েছিলেন?
গিয়েছিলাম, তবে অনেক কষ্টে দুটো মাছ ধরতে পেরেছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেল, ফিরে এলাম। তা হরিদা, চা খাবেন?
অন্যদিন আসবো, এবার আসি বড়বাবু।
সন্ধ্যা নামতেই রবিন বেরিয়ে পড়ে, সঙ্গে বড়শি আর টর্চ লাইট নিয়ে। দেখলে মনে হবে মাছ ধরতে যাচ্ছে, কিন্তু ও জানে আজকের গন্তব্য তালপুকুর। আজ অমাবস্যা, ঝিঝি পোকার ডাক, কুয়াশার চাদরে শীতল বাতাসে হালকা গন্ধ। রবিনের শরীর কেঁপে উঠল, তবুও সাহস সঞ্চার করে এগিয়ে চলল।
কি হলো, মেয়েটি কোথায়? তাহলে কি আজ আসবে না?
অন্ধকারে ঢাকা তালপুকুর আজ যেন আরও নিঃশ্বাসহীন। কেমন যেন ভয় ধরানো পরিবেশ, দূরে শেয়ালের ভয়ঙ্কর আত্মচিৎকার। তবু ও সাহসের সাথে দাঁড়িয়ে রইল রবিন।
কাল আমাকে দেখে এত ভয় পেয়ে গেছিলেন? মনে মনে ভাবছিলাম রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন।
ভয় পাবো না মানে? এমন চেহারা দেখলে যে কেউই ভয় পেতে বাধ্য। জ্ঞান হারিয়ে সারা রাত জঙ্গলে পড়েছিলাম।
বলেছিলাম না অমাবস্যায় আসবেন না, তবুও এলেন। আপনার সাহস আছে বটে।
ভূত প্রেতে আমি বিশ্বাস করতাম না, এখন জানি সব আত্মা খারাপ হয় না। তুমি যদি আমাকে আঘাত করতে না চাও তবে বলো এর কারণ কি?
আমি মানুষ ছিলাম বাবু, আমারও মন ছিল, কিন্তু যারা আমার সর্বনাশ করেছে একজন এখনো বেঁচে আছে। যতদিন তাকে শাস্তি না দিতে পারবো আমি মুক্তি পাব না।
আমি কথা দিচ্ছি, তোমার হত্যাকারীদের আমি শাস্তি দেব। এবার বলো সেদিন কি হয়েছিল?
সেদিন ঘরে কোনো খাবার ছিল না। আমার অসুস্থ বাবা আমাকে বললেন, বড় মাছ খেতে মন চাইছে। আমি বড়শি নিয়ে তাল পুকুরে চলে আসি মাছ ধরতে। আমি জানতাম না এই পুকুরে মাছ ধরা নিষেধ। সন্ধ্যা ঘনিয়ে আসছে, পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে। তখন আমি একটি বড় মাছ ধরি। হঠাৎ হরিকাকা আর বড়বাবু চলে এলেন।
এই মেয়ে, তুমি কার অনুমতিতে মাছ ধরছো? এই পুকুরে মাছ ধরা মানা, তুমি কি জানো না?
আমি গ্রামেরই মেয়ে বাবু, শুধু মাছ ধরতে এসেছি।
এত সাহস তোর, বুঝবি মজা। আজ তোকে থানায় দেব। হরি, ধর ওকে।
একটাই তো মাছ ধরেছি, এত রাগের কি আছে? ঠিক আছে, আপনাদের মাছ নিয়ে নিন, আমি বাড়ি চলে যাচ্ছি।
প্রতিদিন তুই আমাদের মাছ ধরিস, আজ তোকে আমরা ধরেছি, থানায় নিয়ে যাবই। তবে মনে রাখিস, থানায় যদি যেতে না চাস তাহলে আমাদেরকে খুশি করে দে, রাতে অফিসে চলে আয়।
বড়বাবুর চোখে অশুভ দৃষ্টি। হরিকাকাও আমার দিকে তাকিয়ে আছে। কি করব বুঝতে পারছি না। এমন সময় বড়বাবু আমাকে ধরতে এগিয়ে আসে। নিজের সম্মান বাঁচাতে আমি পুকুরে ঝাঁপ দিই, কিন্তু আমি সাঁতার জানতাম না।
ও, ভীষণ রাগ হচ্ছে, এখান থেকে তাড়াতাড়ি চলুন।
বড়বাবুকে আমি নিজ হাতে শাস্তি দিয়েছি, এখন বাকি হরি কাকা।
না না, হত্যা নয়, প্রয়োজনে আমি থানায় যাব।
এবার তুমি আমার কথা মন দিয়ে শোনো। থানায় গেলে সবাই তোমাকে পাগল ভাববে।
তাহলে কি করতে চাও তুমি?
আমার শরীর এই তালপুকুরের বাইরে কোনোদিন যেতে পারবে না। যদি আমি তোমার শরীর পাই তাহলে আমি যেখানে খুশি সেখানেই যেতে পারবো। তবে কথা দিচ্ছি, এমন কোনো কাজ করব না যা তোমার জন্য মঙ্গল নয়। তারপর তুমি এখান থেকে সোজা হরি কাকুর বাড়ি চলে যাবে।
পরক্ষণেই মেয়েটির দেহ ধোঁয়ায় মিশে গিয়ে রবিনের শরীরে প্রবেশ করে। রবিন বুঝতে পারে ওর শরীরের কন্ট্রোল ওর নিজের কাছে নেই। রাত গভীর হলেও মনের মাঝে কোনো ভয় কাজ করছে না। জঙ্গলের পথ ধরে সোজা হরিদার বাড়ি পৌঁছে যায়। দরজায় কড়া নেড়ে হরিদাকে ডাকতে লাগল।
হরিদা, হরিদা বাড়িতে আছো? একটু বাইরে আসবে?
এত রাতে কে ডাকে?
আমি বড়বাবু, কিছু কথা আছে।
আরে বড়বাবু যে, এত রাতে সব ঠিক আছে তো? আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে এসে বসুন।
মনটা ভালো লাগছিল না, ভাবলাম আপনাকে একটু ডেকে আপনার সঙ্গে একটু হাঁটবো।
প্রথম দিন আমাদের বাড়িতে এলেন, অন্তত এক কাপ চা খেয়ে যান।
অন্যদিন খাবো হরিদা, চলুন কিছুক্ষণ গ্রামের রাস্তায় হেঁটে আসি। বলছিলাম, তাতে আপনার কোনো অসুবিধা নেই তো?
আরে না না, অসুবিধা হতে যাবে কেন, এক্ষুনি যাচ্ছি, চলুন।
হরিদা, আপনাকে কিছু কথা বলার ছিল, তাই এখানে নিয়ে এলাম। আপনি কি এমন কোনো অপরাধ করেছেন যা আপনাকে সবসময় অপরাধী মনে হয়? যদি সত্যি সত্যি কোনো অপরাধ করে থাকেন তাহলে আজই থানায় গিয়ে অপরাধ স্বীকার করুন, তাহলে মরেও শান্তি পাবেন। কি করেছেন তা আমি আপনাকে বলবো না, শুধু এইটুকু বলবো, আপনারা মেয়েটিকে পুকুরের জলে এইভাবে একা ফেলে আসা ঠিক হয়নি, কারণ মেয়েটি সাঁতার জানতো না।
যা কিছু ঘটেছে ওই বড়বাবুর জন্য, আমার কোনো অপরাধ ছিল না সেদিন।
যে অপরাধ করে আর যে অপরাধকে প্রশ্রয় দেয় দুজনেই সমান অপরাধী। মেয়েটি যে আত্মহত্যা করেছে, আপনি হরিবাবু প্রথম এই গ্রামের লোকদেরকে বলেছিলেন। আসি হরিবাবু।
পরের দিন হরিদার ছেলে অফিসে আসে। রবিন অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি ব্যাপার, হরিবাবু আজ অফিসে এলেন না?
আজ সকালে বাবার বুকে প্রচণ্ড ব্যথা হয়, সবাই মিলে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার বলল হার্ট অ্যাটাক হয়েছে।
শুনে খুব খারাপ লাগছে। তুমি হরিবাবুকে বলবে এখন অফিসে আসার কোনো দরকার নেই, আমি সব সামলে নেব।
আসি বড়বাবু।
তার দুদিন পর হরিবাবু ইহলোক ত্যাগ করে চলে গেলেন। এখন সারা রাত পুকুরে বসে থাকলেও মেয়েটিকে আর দেখা যায় না। রবিন বুঝতে পারে মেয়েটি মুক্তি লাভ করেছে।